সালামের জবাব দিতে পারি নাই এখন তোমার সালামের জবাব প্রদান করলাম এ মমিন মুসলমানের দলেরা এ আমার ধর্ম ভাই বাবাজিরা এবার মহিলা বলে ও মুসাফির তুমি কেন আমাকে সালাম প্রদান করলা বলে তোমাকে সালাম প্রদান করেছি তোমার ঘরের মধ্যে একটু পানি আসে নাকি জোহরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে আমার অজু করার প্রয়োজন একটু পানি দাও মহিলা বলে আমার ঘরের মধ্যে কোনো পানি নাই মহিলা ডাক দিয়া বলে এ মুসাফির আমার ঘরের জলের মধ্যে কোনো পানি নাই আমি তোমাকে পানি দিতে পারবো না এবার আল্লাহর ওলি উল্টা উত্তর প্রদান করলেন পানি নাই তো আপনি নামাজ কি পড়েন না ও জুজুরি রহমতুল্লা আলাই বড় মাপের আলেন উনি ঘরের আড়াল দিয়ে গিয়ে দেখছে ওই মহিলা ওই কূপের মাঝে তিনবার মুখের থেকে লালা বের করে থু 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 করে মারলেন আর অমনিতেই কূপের নিচ থেকে পানি গরগর গড় করে উপরের দিকে উঠে আসছে আর মহিলাকে ডাক দিয়ে বললেন মা আমি বড় অবাক হলাম এই পানি কেমন করে উঠে আগা আই লাভ ইউ আমি আবারো সালাম দিচ্ছি আপনারও জবান খুলে সালামের জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি অবার বারাকাতু الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك. يا ورحمة للعالمين الحمد لوليه والصلاة على نبيه والغذن والعدل والفضل والنجم بالجزام بوحدته بكبريائه بسلطان وباطقان وبايمان وبيان في فرقان نظير له ولا مثل له ولا مثال له أجمل أنول له وأنا شهد أن سيدنا إيماننا وخطوتنا وسنادنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله শির জির যাও অসির কমারমণির একটা জবানও বন্ধ রাখবেন না সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন আল্লাহ আকবর বন্ধুরা রে আম আজকে বড় মরিচা বাজার ধর্মীয় যুব কমিটির পরিচালনায় দ্বিতীয়তম বিরাট ইসলামী জলসার বাবা জিনা বন্ধুরা এই জান্নাতের বাগানে যারা উপস্থিত হইলেন আমি আপনাদেরকে একে আল্লাহ আকবর বলার জন্য বললাম কেউ আসতে আল্লাহ আকবর বললেন কেউ জোরে আল্লাহ আকবর বললেন কেউ কারোর মুখের দিকে তাকিয়ে রইলেন আবার কেউ বাংলাদেশ থেকে বক্তা এসেছে জন্য তার চেহারার দিকে তাকিয়ে রইলেন ও মুসলমান কিন্তু আপনাদের সবার কাছে আমার একটা আবদার আমার আল্লাহ পাক ভুলার আমি নবীর মাধ্যমে হাদিসে কুচি দিয়া জানাইয়া দেয় অস্কুরনে আমার আল্লাহ গে আলাই কুমিন কুম তুমি আবুদন আল্লাহ বলে তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর এবাদত কর আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না আপনারা বলেন আমরা সবাই এবাদত করি কার ওই আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে উচ্চ কণ্ঠে ডাকবেন আল্লাহ জবান খুলে ডাক দেন আল্লাহ দুই হাত তুলে বরে নিয়া রসুল আল্লাহ কণ্ঠে বরে নিযা বলি আল্লাহ বন্ধুরা রে আমা রমণীছে এবং আশেপাশে এলাকার বাবাজিরা বন্ধুরা আল্লাহর দেওয়া জবান নিয়ে আজকের মাহফিলের মধ্যে বসে গেলেন ওই আল্লাহ পাক আলামিনের এই জবান দিয়ে একটু আমরা আল্লাহ পাক রব্বুল কালামে হাকিমের তেলাওয়াত করব সবাই আমার সাথে জবান খুলে জোনে জöne পড়েন ও জুবিল্লাহি মিনাশ শাই তানির আজিম বিবারাকাত الرحمن الرحيم ومن الليل فتحجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا الشريف عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الا على انبئكم بخياركم قالوا بلى يا رسول الله قال خياركم الذين اذا رؤوا ذكر الله عز وجل رواه ابن ماذا كما قال عليه الصلاه والسلام وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك ان يعطي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه. مساجدهما من الطغى قرب من الهدى علماؤهم شر من تحت آدم السماء من عندكم تخرج الفتنة وفِيكم تعود. رواه البيهكو كما قال عليه الصلاة والسلام وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وامرا ان الله وملايكته يصلون على النبي يا ايها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما يا اللهم وعلى آله سيدنا আরেকটু জাবান খুলে মোহব্বত রাওয়াজে পরি আল্লাহ হুম সন্লে ও আল আপনি মুদের জানে জান কথা বলেন ঠিক না আপনার ইফ দেখিয়া কাফেরে হইল মুসলমান জমান খুলে দূরে ইমান টাকা হবে ওয়ালা আলি না আপনারা বলেন আমরা নবীজির উপরে দূরত্বরী বাদাই করলে লাভ আছে না নাই যদি বলি কেমন লাভ আপনারা বলবেন অনেক লাভ কিন্তু আমার নবী নবীজি ডাক ডাকতিয়া বলে উম্মত আমার আমি নবীর প্রতি যেই ব্যক্তি যত বেশি দূরত্বরী বাদাই করবে আমার আল্লাহ পাক রাব্বুল আলমিনের ওই বান্দা জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে আপনারা বলেন আমরা নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না শুধু তাই নয় তাই নয় তাই নয় আমার নবী আলামিন নবী আমার বলে যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার বাধাই করবে আমার আল্লাহ পাক নামিন ওই বান্দার নামে ওই উম্মতের নামে জান্নাতের মধ্যে তার জন্য একটা বৃক্ষরোপণ করবে হে বড় মরিচার বাবারা হে আশেপাশে এলাকার মুসলমান ধর্মপান মুসলমান ভাইয়েরা বড় বাজারে যদি কারোর একটা দোকান থাকে কেউ যদি বলে তুমি দোকানে আসতে পারবে না সম্ভব না কারণ তার দোকান আছে বিদায় সে দোকানে আসতে পারবে আর আল্লাহর নবী বলেছেন কেউ যদি একবার দুরুচ্চরিম পড়ে জান্নাতে তার জন্য একটা গাছ লাগানো হয় তো আপনার জান্নাতে গাছ আছে তো আপনি জান্নাতে যাবেন এটা নিশ্চিত কথা বলেন না ঠিক না বেটি আমার নবীজির দুরুচ্চরিমের কত ফজিলত মুসলমানদের জন্য আমি ওই দুরুচ্চরিমের ফজিলতের আরেকটা কথা বলবো আল্লামা ইমাম জাহাজুলি রহমতুল্লাহ আলাই নামক একজন আল্লাহ পাকের বন্ধু উনি দুনিয়ার জমিনের মধ্যে বড় আল্লাহ বলা ছিলেন বড় নামাজি ছিলেন বড় ফরেস্ট গার্ড ছিলেন আপনারা বলেন বাবারা ফরে ব্যক্তিদের সম্মান বাড়াইছেন একজন তিনি কে ইমাম জাদুলি উনি বলেন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি ইমাম জাহাজুলি নামাজ পড়তাম এবাদত করতাম আল্লাহ পালন করতাম কিন্তু আমি ইমাম জাহাজুলি একদিন আমার ব্যবসা করার জন্য মিশরের প্রান্ত থেকে দামেশকের উদ্দেশ্যে আমি রওনা করলাম রওনা করার সময় আমি দেখলাম আমার এলাকার সব মানুষ আমার সঙ্গে রওনা করল ব্যবসা করার জন্য আমি ইমাম জাহাজুলি রহমতুল্লাহ আলাই ব্যবসা করার জন্য যখন রওনা করলাম আগের যুগে মানুষ মানে বোতল কিনতে পাওয়া যায় পানির জন্য আগে পানির কোনো পাত্র ছিল না ওটের চামড়া সেলাই করে তারা ওটের চামড়ার মধ্যে পানি পরিবহন করতো অধারতে ইমাম জাহাজুলি বলে আমি রাস্তার মধ্যে উঁজু করার জন্য আমি একটা ওটের চামড়ার মধ্যে অনেকগুলা পানি বহন করলাম কিন্তু ওই দিনে ভাগ্যবশত আমি ওই পানিগুলা নিতে ভুলে গেলাম অর্ধেক রাস্তায় যাওয়ার পরে হঠাৎ করে জোহরের নামাজের সময় হয়ে গেল আমি ইমাম জাহাজুলি চিন্তা করতে লাগলাম আমার পানি দ্বারা আমি উঁজু করব ইমাম জাহাজুলি ভরে আমি অজু করার জন্য কোনো পানি পেলাম না যখন আমি কোনো পানি পেলাম না ওই সময় আমি হঠাৎ করে তাকে দেখলাম একটা ছোট্ট ঘর দেখা যায় ওই ঘরের সামনে যাইয়া আমি ইমাম জাহাজী প্রথম সালাম দিলাম আসসালাম আলাইকুম কুম্ভ রহমাতুল্লাহ আসসালামু আলাইকুম্বর রহমাতুল্লাহ একবার সালাম প্রদান করলাম ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না দ্বিতীয়বার সালাম প্রদান করলাম ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না তৃতীয়বার সালাম প্রদান করলাম ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না অন্য কোনো কিতাব লাগবে না বাবু সালাম এর মধ্যে আল্লাহর হাবিব মুসলমানদেরকে শিক্ষা দিয়ে দেয় কোনো মুসলমান অন্য কোনো মানুষের ঘরে প্রবেশ করার আগে একবার সালাম প্রদান করবে যদি দরজা না খোলে দ্বিতীয়বার সালাম প্রদান করবে যদি দরজা না খোলে তৃতীয়বার সালাম প্রদান করবে তিনবার সালাম দেওয়ার পরে যদি দরজা না খোলে তাহলে তার ঘরের মধ্যে প্রবেশ করবে না ফিরে চলে যাবে আর আমরা মুসলমান আমরা একজনের ঘরের দরজার সামনে সালাম দিব দূরের কথা সালাম না দিয়ে এমনি তার ঘরের মধ্যে ঢুকে যায় কিন্তু আল্লাহর হাবিব বলে তোমার মায়ের ঘরে যাওয়ার আগেও তুমি সালাম দিবা স্ত্রীর ঘরে যাওয়ার আগেও তুমি সালাম দিবা এবার মুসলমানের দলেরা বলেন ইসলাম শরীয়ত মানার জন্য আমরা সবাই সালামের প্রচলন করার দরকার আছে না হাজরত ইমাম জাফরী বলেন তিনবার সালাম প্রদান করলাম কিন্তু কোনো জবাব আসলো না আমি তিনবার সালাম প্রদান করার পরে রাগান্বিত হয়ে গেলাম আমি অত পরে ঘরের মধ্য থেকে মানুষকে ডাক দিয়ে বললাম কেমন মানুষ আপনারা একজন একজন মুসাফির তিনবার সালাম দিল আপনারা ঘরের দরজা খুলতে খুলতেছেন না এবার ঘরের মধ্য থেকে একজন মহিলা সালামের জবাব প্রদান করে ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ হে মুসাফির আমি নামাজরত অবস্থায় ছিলাম এই জন্য তোমার সালামের জবাব দিতে নাই এখন তোমার সালামের জবাব প্রদান করলাম এ মুসলমানের দলেরা এ আমার ধর্মপান ভাই বাবাজিরা এবার মহিলা বলে ও মুসাফির তুমি কেন আমাকে সালাম প্রদান করলা বলে তোমাকে সালাম প্রদান করেছি তোমার ঘরের মধ্যে একটু পানি আছে নাকি শহরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে আমার উজু করার প্রয়োজন একটু পানি দাও মহিলা বলে আমার ঘরের মধ্যে কোনো পানি নাই মহিলা ডাক দিয়া বলে এ মুসাফির আমার ঘরের মধ্যে কোনো পানি নাই আমি তোমাকে পানি দিতে পারবো না এবার আল্লাহর ওলি উল্টা উত্তর প্রদান করলেন পানি নাই তো আপনি নামাজ কি পড়েন না অজু করেন কি দিয়া মহিলা উত্তর প্রদান করল হ্যাঁ আমি নামাজ পড়ি কিন্তু আমার ঘরে কোনো পানি না আমি এমনি অজু বানাই হে মহিলা তুমি কেমনে অজু বানাও তোমার কাছে জানতে চাই বলে আমার বাড়ির পেছনে একটা কূপ আছে যেখান থেকে আমি পানি তুলি সেখান থেকে পানি নিয়ে আমি অজু বানাই এবার ওই মহিলা ডাক বললেন তুমি কূপ থেকে পানি নিয়ে অজু করো আল্লাহর অলি ইমাম জাঁজুলি কূপের ধারে চলে গেলেন কূপের ধারের মধ্যে যাইয়া পানি তোলার জন্য দেখলেন কোনো বালতি নাই কোনো দড়ি নাই কূপ থেকে পানি তোলার জন্য বালতি এবং দড়ির প্রয়োজন হয় ইমাম দরজার মধ্যে আবার সালাম প্রদান করে আর ডাক দিয়া বলেন মাগমা ও মা আমি তো পানি তোলার জন্য কোনো বালতি পেলাম না আমি তো পানি তোলার জন্য কোনো দড়ি পেলাম না আপনি কি পানি তোলার জন্য আমাকে একটা বালতি এবং একটু দড়ির ব্যবস্থা করবেন মহিলা বলে আমার ঘরের মধ্যে কোনো দড়ি নাই আমার ঘরের মধ্যে কোনো বালতি নাই আল্লাহর অলি বলে আপনি কিছুক্ষণ আগে বললেন আপনি সেখান থেকে পানি তুলে অজু করেন কিন্তু এখন আপনার ঘরে নাকি বালতি আর দড়ি নাই তাহলে আপনি অজু করেন কিভাবে মহিলা ডাক দিয়া বলে আমি দড়ি আর বালতি দ্বারা পানি তুলি না বলে আপনি যেভাবে পানি তোলেন আমাকে একটু পানি সেখান থেকে তুলে দেন এবার মহিলা বলে ঠিক আছে আমি আপনাকে পানি তুলে দিব আপনি এখান থেকে একটু আড়ালে চলে যান কারণ আমাকে পর্দা করা লাগবে কারণ মহিলারা পর্দা করা এটা ইসলাম ধর্মের মধ্যে ফরজ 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 হে দলেরা তুমি তোমার মুসলমানের বউকে শাড়ি পরে রাস্তায় ছেড়ে দিলা তোমার বউয়ের চেহারা মানুষ দেখতে পাইল হে মুসলমানের দলেরা তোমার বউকে বোরকা ছাড়া রাস্তায় ছেড়ে দিলা মার্কেটে ছেড়ে দিলা তোমার বউকে মানুষ দেখতে পাইল চেহারা দেখতে পাইল এটা পর্দা নহে পর্দা নয়। আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলতেছে ওয়া وقرنا في بيوتكنا ولا تبرجنا تبرج الجاهلية ওলা জবান খুলে বলবেন আল্লাহ আকবার তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না আর তোমরা জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দাও এ মুমিন মুসলমানের দলেরা মহিলাদেরকে এমন ভাবে বের হতে দেওয়া যাবে কেমন ভাবে দিবা পর্দা করবে মুসলমানের মেয়ে বোরকা পড়বে কথা বলেন না ঠিক না বে ঠিক মুসলমানের মেয়েরা বোরকা পড়বে ব্যাপরটা বের হতে পারবে না এটা আল্লাহর কোরআনের আইন এজন্য একটা কথা মনে রাখবা নবী রহমাতুল্লিল আলমিন নবী বলে নবী মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সল্লাহ আলাই সাল্লাম নবী বলে একজন মহিলার কারণে চারজন ব্যক্তি জাহান নামে যাবে বলেন কয়েকজন চারজন জাহান্নামের মধ্যে যাবে আর শুন আল্লাহ কোন চারজন ব্যক্তি জাহান নামের মধ্যে যাবে আমার রবি রহমাতুল্লিন উল্লিন আলমিন নবী বলে এক নম্বর একটা মেয়ের কারণে তার বাবা জাহান নামে যাবে যাদের যাদের মেয়ে আছে তারা এবার সাবধান হয়ে যান বলে হুজুর কেন এমন কথা বললেন আল্লাহর নবী বলে তুমি তোমার মেয়েকে জন্ম দেওয়ার পরে ওই মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তুমি যদি তোমার মেয়েকে পর্দা না করাও ওই ব্যাপারটা হওয়ার কারণে একটা মহিলাকে চল্লিশ জন পুরুষ মানুষ দেখলে তাই যায় জান্নাতের দরজায় এলাকা থাকবে তাই কোনোদিন জান্নাতে যাবে না এবার যদি তোমার মেয়েকে চল্লিশ জনের উপরে মহিলা মানুষকে যদি পুরুষ মানুষ দেখে তাহলে তোমার মেয়ে তাই তোমার মেয়ে জাহান নামে যাবে একা একা জাহান নামে যাবে না তুমি বাবাকে নিয়ে পর্যন্ত জাহান নামে যাবে এবার আপনারা বলুন বড় মরিচারে জান্নাতের বাগান ধর্মীয় জনসার বাবারা জাহান নাম থেকে বাঁচার জন্য সবাই সবার মেয়েদেরকে পদ্মা করানোর দরকার আসে না না দু একজন শুধু বলে হ্যাঁ হ্যাঁ কিন্তু সবাই বলে না হুজুর আমরা তো এটার ভুক্তভোগী কথা বলে নাকি ঠিক না মুসলমানের দয়া তাহলে একজন মহিলার কারণে কয়েকজন মানুষ জাহান নামে যাবে চারজন মানুষ জাহান মধ্যে যাবে এক নাম্বার মেয়ের বাবা এ মেয়ের বাবারা তোমরা তোমাদের সন্তানদেরকে মেয়েদেরকে পর্দা করাই বা অনেককে যদি প্রশ্ন করে একটা মেয়ে থাকলে একটা জান্নাত পাওয়া যায় হ্যাঁ হ্যাঁ সত্য কথা একটা জান্নাত পাওয়া যায় দুইটা মেয়ে আছে তো দুইটা জান্নাত পাওয়া যায় তিনটা মেয়ে আছে তো রসুলের সাথে জান্নাত পাওয়া যায় কিন্তু মেয়েটাকে তো তেমনভাবে আপনি লালন পালন করা লাগবে আপনি তো তেমনভাবে লালন পালনই করেন না কথা বলেন না ঠিক না না মুসলমানের দলেরা বাবাজিরা আরো মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন নবী নবী দুই একটা মেয়ের কারণে তার ভাই যাবে যাদের যাদের বোন আছে আপনারা মনোযোগ দিয়ে শোনেন আপনারা যদি আপনাদের বোনদেরকে পদ্মা না করানে আপনাদের বোনদেরকে কোনো কন্যা দেওয়া ছাড়া ঘুমটা দেওয়া ছাড়া রাস্তার মধ্যে ছেড়ে দেন পরপুরুষ আপনার বোনকে দেখলো আপনার বোন জাহান নামে যাবে তো আপনিও জাহান নামে যাবেন এবার নবী বলে একটা মহিলার কারণে তার স্বামী জাহান্নামে যাবে এবার যারা যারা বিবাহ করেছ তোমরা এবার চিন্তা করে নাও মুসলমানের দলেরা তোমাদের স্ত্রীকে যদি তুমি বিবাহ করার পরে পর্দা না করাও তাহলে তোমার স্ত্রীটার কারণে তুমি জাহান নামে চলে যাবে বলে হুজুর পর্দা করাবো দূরের কথা বিবাহ করে আনার আগ থেকেই তো বেপর্দা চলে বলে কেন বিয়ে করে গাড়ি দিয়ে বাড়িতে আনে নামালাম আমার ভাই দেখলো আমার পাড়া প্রতিবেশী দেখলো নতুন বউকে দেখতে যায় কিনা হ্যাঁ যায় কি না নতুন বউকে দেখতে যায় আর আল্লাহর নবী বলে এটা হওয়ার কারণে বেপরদা বেপদার কারণে তুমিও জাহান নামে যাবে আর নবী আমার বলে দলেরা একটা নারীর কারণে তার সন্তান যাবে এখানে আমরা যারা আছি আমরা কেউ না কোনো মায়ের সন্তান আমরা যদি আমাদের মাকে পর্দা না করাই মায়ের চেহারা যদি পরপুরুষে দেখে তাহলে মনে রাখবা মনে রাখবা মনে রাখবা ওই মায়ের কারণে সন্তান জাহান নামে যাবে এই জন্য বাবাজিরা পদ্মা মেনটেন করে চলা লাগবে পর্দার বাহিনী যাওয়া যাবে না আপনার সন্তান আপনার কন্যা আপনার মেয়ে আপনার বোনকে আপনার মাকে আপনি পর্দা করাবেন এটা আল্লাহর নবীর আদেশ আল্লাহর নবীর আদেশ মানলেন না তো আপনি কিসের মুসলমান এই জন্য মুসলমান দাবি করলে চলবে না আমি আমার ও আজের পারম্বিকায় বা হাঁকি শরীফের একটা হাদিস করেছি আল্লাহর নবী বলেন ইসলামী ইল্লা ইসমোহ কে পূর্বে ইসলামের নামে মাত্র থাকবে কাজে থাকবে না দেখেন সবাই মুসলমান দাবি করে কিন্তু মুসলমান ধর্মের কাজ হলো মহিলাদেরকে পর্দা করা কিন্তু মুসলমান তাদের মহিলাদেরকে পর্দা করায় না এবার আপনি নামে মুসলমান কাজে মুসলমান নয় এবার আপনাদের সবার কাছে আমি বাংলাদেশের না। আপনারা আপনাদের মা আপনাদের বোন আপনাদের মেয়ে আপনাদের স্ত্রীকে পর্দা করাবেন এবার ওই মহিলা বলে এই মাম জাজুলি আপনি একটু পর্দার আড়ালে চলে যান আমি বের হয়ে আপনাকে পানি তুলে দিচ্ছি এবার আল্লাহর উনিটা দুইটা খেজুর গাছের আড়ালে চলে গেল মনে আছে আপনাদের আমি কিন্তু লাইন থেকে লাইন আলাদা হয়ে আবার অন্যদিকে বলছি অসুবিধা হচ্ছে শুনবেন তো ইনশাল্লাহ দুটোই গিয়ে আবার আমাকে ট্রেন ধরতে হবে এই জন্য একটু তাড়াতাড়ি করে বলছি কি হবে ঠিক আছে না চলবে তো ইনশাল্লাহ আসুন তো ইনশাল্লাহ ও আমরা বাংলাদেশের যে ঝিকির আসকার করি এটা একটু করা লাগবে আমি জানি আমাকে দুই একজন রমি গিয়ে বললো হুজুর একটু জিকির করা লাগবে জি আমি বলছি হ্যাঁ জিজ্ঞেস করবো কী হবে ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে আমিন করেন তাহলে আপনার মা আপনার বোন আপনার মেয়ে আপনার বউ কয়জন হলো কয়জন হলো এরা ছাড়াও আপনার পরিবারে যত মেয়ে আছে এদেরকে পর্দা করানো লাগবে কিন্তু আপনার বউ তো পর্দা শোনে না আপনি বাড়ি থেকে বললেন ঈদ আসলো তুমি মার্কেট করে আনো আপনি আপনি নিজে মার্কেট করে নিয়ে দিলে আপনার মা বউ মার্কেট ব্যবহার করে না বলে এটা আমার পছন্দ হয়নি গো বলে কি না কথা বলেন বলে কি না এই পর্দা যদি মা বোন না করে আমি জানি পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা শুনছেন মা বোনেরা আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে জাহান্না মোয়াজিব হয়ে যাবে তাহলে বলুন ওই জান্নাতে যাওয়ার জন্য মা বোনেরা পর্দা করার দরকার আছে কি না মা বন্ধের চেহারা কোনো পরপুরুষ দেখতে পারবে না আপনার সন্তান আপনার ছেলে আপনার স্বামী এছাড়া আপনি আপনার দেবরকে ভাত বেড়ে দিতে যান দেবরকে ভাত বেড়ে দিতে যাচ্ছেন আল্লাহর নবী বলছে একজন দেবর তার ভাবির জন্য কালশাপের মতো মৃত্যুর মতো ইয়ারসুল আল্লাহ কেন বললেন নবীজি বলছে কারণ একজন কালটা কালসাপ যদি মানুষকে কামড় দেয় মানুষ সাথে সাথে মারা যায় একটা দেবরের সামনে ভাবি গেলে তার পর্দা নষ্ট হয়ে যায় তো মারাই তো গেল জাহান নামে যাইলো জাহান নামে যাইলো আল্লাহ যেন আমাদেরকে জাহান নাম থেকে বাঁচাই বলে না আমরা এটাকে অটোমেটিক মনে করলাম যে দেবর ছোট ভাইয়ের মতো এজন্য তাকে ভাত বেড়ে দিচ্ছে কিন্তু আল্লাহর নবী বলছে এটা করা যাবে না এটা করা যাবে মুসলমান ধর্মে এটা করা যাবে আপনারা জোরে কথা বলেন না আমার কাছে কষ্ট হচ্ছে আল্লাহ আমাদেরকে বোঝার তাফিক দেন আল্লাহ যেন কবল করে আমার মহিলা ডাক জোরে বললেন আপনি একটু পদ্মার আড়ালে যান কোথায় যান পদ্মার আড়ালে যান একটু বেশ কমাও বেশ বেশ কমাও আমার গলা টানছে বুঝলে গলা টানছে মহিলা ডাক দিয়া বললেন হুজুর আপনি একটু পর্দার আড়ালে যান আল্লাহর অলি দুইটা খেজুর গাছের পাশে গিয়ে দাঁড়াইলেন সোবাহনাল্লাহ বলবেন না মহিলা ঘর থেকে বের হয়ে ঘরের পেছনে গেলেন আল্লাহর অলি ইমাম জাহাজুলির মনে মনে চিন্তা হলো আমি তো বালতি আর দড়ি দ্বারা পানি তুলতে পারি নাই মহিলা বলল তার কাছে দড়িও নাই বালতিও নাই পানি তুলছে কিভাবে আমি একটু দেখি তো আল্লাহর অলি ইমাম জাহাজুলি রহমতুল্লাহ বড় মাপের আলেন উনি ঘরের আড়াল দিয়ে গিয়ে দেখছে ওই মহিলা ওই কূপের মাঝে তিনবার মুখের থেকে লালা বের করে করে থু থু মারলেন আর অমনিতেই কূপের নিচ থেকে পানি গড় গর গড় গড় করে উপরের দিকে উঠে আস অবাক হয়ে গেলেন আর মহিলাকে ডাক দিয়ে বললেন মা আমি বড় অবাক হলাম এ পানি কেমন করে উতনি উঠছে আমি এমন খেলা তো আর কোনো দিন দেখি নাই আপনি থুতু দেওয়ার সাথে সাথে পানি নিচ থেকে ওপর পর্যন্ত আসছে এ মা এই খবর এই পাওয়ার আপনি কেমন করে পাইলেন মহিলা বলে আপনি কিছুক্ষণ আগে বলতে ছিলেন না আমাদের সময় শেষ হয়ে যায় আগে কি নামাজ পড়বেন নাকি আমার কারণ জানতে চাইবেন এবার ওই আল্লাহ পাকের বান্দি এই কথা বলার সাথে সাথে হুজুর ডাক দিয়ে বলতেছে ঠিক আছে আগে নামাজ পড়ব তবে তুমি আমাকে কারণটা বলা লাগবে এবার মহিলা কারণ বলবে বলি নামাজ পড়ার জন্য অজু বানাইয়া নামাজ পড়ে ওই আলেমেদিন মহিলার ঘরের দরজার সামনে হে মা আপনি কেমন করে এ ক্ষমতা পাইলেন যে আপনি পানির মধ্যে থুতু দিতে দিতে নিচ থেকে পানি উপর পর্যন্ত আসতেছে মহিলা বলে হুজুর শোনেন বড় কথা আমি একদিন জোহরের নামাজ আদায় করে আমার শরীরটা ক্লান্ত লাগছে না আমি ঘর থেকে বের হইলাম বের হয়ে আমি হাঁটতে হাঁটতে লাগলাম আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে এমন টাইমে আমার অজু ছুটে গেছে আমি পানি তোলার জন্য দড়ি এবং বালতি এই কূপের মধ্যে নিক্ষেপ করলাম আমার কূপের মধ্য থেকে পানি তোলার সময় আমার দড়ি এবং বালতিটা ছিঁড়ে নিচে পড়ে গেল আমি পানি তোলার জন্য কত চেষ্টা করলাম কোনো পানি তুলতে পারলাম না আমি করে আমার চোখের সামনে পানি আছে কিন্তু পানি দ্বারা উজু করতে পারতেছি না আমি যখন এটা তুলতে পারতেছিলাম না আমি রাগান্বিত হয়ে এই কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলাম দেখবেন আপনাদের এলাকায় অনেক মানুষ একজন আর একজনের সাথে ঝগড়া করলে বলে তোকে থু দিয়ে চলে গেলাম রে তোর কাছে আর আসবো না বলে কিনা ওই মহিলা বলে আমি রাগান্বিত হয়ে আমি তিনবার থুতু নিক্ষেপ করলাম আমি নিক্ষেপ করার পরে আমি দেখলাম নিচ থেকে পানিগুলা করে দিকে আসতেছে আমি করলাম না এ মধ্য থেকে উজু বানাইয়া নিলাম উজু বানাইয়া আমি নামাজ আদায় করলাম নামাজ আদায় করার পরে আমার মনের মধ্যে চিন্তায় আসলো এ পানিটা কেমন করে উঠলো আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লাম সালাতুল হাজতের নামাজ আদায় করে আমি আমার আল্লাহর কাছে কান্না করতে লাগলাম মা ভুদ্রে ও দয়াল আল্লাহ আমি তো পানি নেওয়ার চেষ্টা করলাম পারলাম না রাগ করে তুত নিক্ষেপ করলাম আল্লাহ পানি কেমন করে উপরে উঠে গেল আমার আল্লাহ বলে মহিলা শুনে তোমার হওয়ার আগে তুমি এ না দুরুৎসরিফ পড়তেছিলে ওই দুরুৎ শরীফের লালা তোমার মুখের মধ্যে ছিল ওই লালার বরকতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার নিস্তলার পানিগুলা এই কূপের উপর পর্যন্ত উঠে দিসে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে বলেন বাবাজিরা বন্ধুরা দূরত শরীফ পড়ার কারণে মুখের লালা পানির নিস্তলায় পড়ার কারণে পানি যদি উপরে উঠতে পারে আমরা মুসলমানেরা নবীজির উপরে দূর ছবি পড়লে আমার পুনালা আলামিন আমাদের জীবনের গুনাগুলা মাফ করে দিতে পারে কি পারে না